আসসালামু আলাইকুম। আমাদের স্কুল ওয়েব পেজ ডিজাইনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই পর্বে আমি আলোচনা করব শিক্ষার্থী বিষয়ক যে মেনুটা রয়েছে সেই মেনুর ভেতরে আমাদের যে বই বিতরণ রেজিস্টারটা আমরা কিভাবে অ্যাড করব সেই সম্পর্কিত। এখানে যদি আমি আপনাদের আগে একটু দেখাই যে বই বিতরণে ক্লিক করার পর আমার এখানে এই একটা ফর্ম ওপেন হলো। এখানে আমি যদি দুই হাজার চব্বিশ সাল এখানে ক্লিক করি তাহলে আমার শ্রেণীভিত্তিক বই বিতরণের রেকর্ডগুলো এখানে শো করবে। যেমন আমি যদি এখন প্রথম শ্রেণীতে ক্লিক করি তাহলে প্রথম শ্রেণীর ডাটাগুলো ওপেন হবে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, এবং এখানে একটা গো ব্যাক বাটন রাখা আছে এই পেজে আসার জন্য। তো এই কাজটা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। আমি গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ভর্তি রেজিস্টারটা, অর্থাৎ শিক্ষার্থীর ভর্তি সংক্রান্ত যে তথ্যগুলো আপনাদের অ্যাড করার কথা ছিল, তো ওই ফাইলটাকেই আমরা আজকে কাজে লাগিয়ে আমাদের আরেকটা ফাইল আমরা তৈরি করে ফেলবো। তো এই ভিডিওটা দেখলে আপনি মোটামুটি অনেকগুলি ফাইল নিজে নিজেই তৈরি করে ফেলতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর অবশ্যই শেয়ার করে অন্য শিক্ষকদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আমরা আমাদের মূল কাজে চলে যাচ্ছি। আমরা আমাদের যে মূল ফাইলটা সেই ফাইলে চলে যাব। স্কুল ওয়েব পেজ ফাইলটা এখানে আসার পর আমাদের ইন্টারনাল ফাইল, এই ইন্টারনাল ফাইলের ভেতরে আমাদের স্টুডেন্ট রিলেটেড যে ফোল্ডারটা আমরা এটা ওপেন করলাম। ওপেন করার পর আমরা এই যে এখানে অ্যাডমিশন দুই হাজার চব্বিশ নামে যে ফাইলগুলো নিয়ে আমরা কাজ করেছিলাম সেগুলো এখানে আছে। তো আজকে আমরা এই যে বুক ডিস্ট্রিবিউট এই ফাইলটা নিয়ে আমরা কাজ করব। তো আমরা প্রথমে কি করব, একটা নিউ ফোল্ডারে এইভাবে নিউ ফোল্ডার ক্লিক করে বুক ডিস্ট্রিবিউট দুই হাজার চব্বিশ নামে একটা ফোল্ডার আগে আমরা ক্রিয়েট করব। তো এই ফোল্ডারটা ওপেন করে আমরা এখানে এই html ফাইলগুলো রেডি করব। তো যেহেতু আমার এখানে রেডি করা আছে সেজন্য এখানে দেখাচ্ছে, আপনাদের তো ফাঁকা থাকবে। আপনারা কি করবেন, এই অ্যাডমিশন রিলেটেড যেটা এটা আগে ওপেন করবেন। এখান থেকে দুইটা ফাইল নিয়ে যান, একটা হচ্ছে যে অ্যাডমিশন রেকর্ড এই ফাইলটা এবং প্রি প্রাইমারি যে html ফাইলটা আছে এইটা। এবার এই যে বুক ডিস্ট্রিবিউট যে ফোল্ডারটা ক্রিয়েট করব এই এখানে এসে আমরা এটাকে পেস্ট করে দেব। তো আমার এখানে যেহেতু এগুলি আগের থেকে এখানে ক্রিয়েট করা আছে, আমি এখানে এই একটা নিউ ফোল্ডার নিয়ে এটার ভিতরে আপনাদেরকে দেখাই। আপনাদের কিন্তু এখানে ফাঁকা থাকবে, সরাসরি আপনারা এখানে নিয়ে আসবেন। তো আমরা দুইটা ফাইল এখানে নিয়ে আসলাম। আসার পর আমরা এটাকে রিনেম করব। প্রথমে এটাকে রিনেম করার জন্য এটাকে সিলেক্ট করে রিনেমে ক্লিক করে এখানে আপনি আপনার পছন্দের একটা নাম দিতে পারেন। যেমন আমি নাম দিলাম। তো আমি জাস্ট এটাকে এখান থেকে এই অ্যাডমিশনটা মুছে দিয়ে জাস্ট রেকর্ড নামে আমি এটাকে এই রিনেম করলাম এবং প্রি প্রাইমারি যেটা, এটা প্রি প্রাইমারিতে থাকুক। এখন আমরা এটাকে ওপেন করব। তো এখন আমরা আমাদের এই রেকর্ড যে ফাইলটা আছে এই ফাইলটাকে আমরা আমাদের যে KompoZer যে সফটওয়্যারটা আছে ওইটাতে ওপেন করব। তো আমরা KompoZer সফটওয়্যারটা এখানে ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে এই যে ওপেনে ক্লিক করে আমাদের স্টুডেন্ট রিলেটেড এটাতে ঢুকবো, ঢুকে এই রেকর্ড ফাইলটা এখানে ওপেন করলাম। তো এখানে ওপেন করার পর এটা এইভাবে ওপেন হয়ে যাবে। আপনার এখানে স্কুল লোগোটা আমার এখানে শো করতেছে না, কারণ আমি যেহেতু নতুন একটা ফোল্ডারে নিয়ে গেছি এই জন্যে। তো আপনারা জাস্ট এখানে লোগো তো আপনাদের আগের থেকে দেওয়া থাকবে, এখানে ডাবল ক্লিক করে এই লোগোরটাকে আপনি আবার এই এখান থেকে দেখিয়ে দিবেন, আপনার লোগোর লোকেশনটা এখান থেকে আবার দেখাই দিবেন। এই যে লোগোর এখানে এসে আমার এই লোগোটা আমি এখান থেকে দেখাই দিব, তাহলে চলে আসবে। জাস্ট ক্লিক করে দিলে এগুলো এখানে চলে আসবে। এখন এটাকে রিনেম করে দিবেন। এইটা এটা হচ্ছে আমাদের এই বই বিতরণ রেজিস্টারের রেকর্ড। এখানে আপনি এটা এই অংশটুকু মুছে এখানে বই বিতরণ লিখে দিবেন, বই বিতরণ রেজিস্টার রেকর্ড এই নামে রাখলাম আমি এখানে। আর এখানে যে ভর্তি ফরম যেটা, এটাকে আমরা এখান থেকে এই মুছে দিব, এটা আমাদের প্রয়োজন নাই, এটা উঠাই দিব। দিয়ে এখানে যে দুই হাজার চব্বিশ দেখা যাচ্ছে, এখান থেকে এই আমরা ক্লিক করে এটার জন্য আমরা এই যে প্রি প্রাইমারির যেটা, এটাকে আমরা এখান থেকে দেখাই দেব, দিয়ে ওপেন করব। না হলে আমাদের আগের যে লিঙ্কটা করা সেই লিঙ্কটা ওপেন হয়ে যাবে। তো এই জন্য আমরা এটাকে এখান থেকে এটা দেখাই দিব। আর একটা বিষয় হচ্ছে, এটাকে আমরা উপরে দেখেন যে নেমটা অ্যাডমিশন রেকর্ড, এই নামটা কিন্তু এখানে রয়ে যাবে। এখান থেকে আপনাকে এটাকে আবার রিনেম করে দিতে হবে, না হলে কিন্তু এটা কাজ করবে না। তো আমরা এখানে ফাইলে ক্লিক করে এই সেভ এন্ড চেঞ্জে এসে আমরা এই ফাইলটার নাম দিয়েছিলাম শুধু রেকর্ড, এই শুধু রেকর্ড অংশটুকু রেখে আমরা এখানে ওকেতে ক্লিক করব। করলে এই রেকর্ড এইচটিএমএলটা দেখিয়ে এটাকে রিপ্লেক্স করে দেব এবং অ্যাকসেপ্ট করব, তাহলে এই নামটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমাদের এই কাজ, এখানকার কাজটা কিন্তু কমপ্লিট। এবার আমরা আমাদের এই যে প্রাক প্রাথমিকের যে html ফাইলটা, এটা ওপেন করব। এইটা ওপেন করলে আমাদের এটা এখানে ওপেন হয়ে যাবে। এখানে যেই প্যাডটা ছিল এটা শো করতেছে না, লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে এই জন্যে। তো লোকেশনটা আমরা এখান থেকে আর একবার দেখিয়ে দেব, এটার এই লোকেশনে আছে, জাস্ট ওকে করব, চলে আসবে। এবার এখান থেকে যে গো ব্যাক বাটনটা আছে, তো এই গো ব্যাক বাটনটার সাথে আমরা লিঙ্ক করে দিব আমাদের এই পূর্বের যে ফাইলটা আছে সেটাকে। এখানে ক্লিক করে আমরা লিঙ্কে ক্লিক করব। এখান থেকে আমরা এই এখানে এই ফাইলটাকে আমরা এই যে রেকর্ড যে ফাইলটা এটা দেখিয়ে দিয়ে ওকে করব, করে এটাকে সেভ করব। এবার আমরা এখানে এটার নামটা চেঞ্জ করে দেব, হেডিংটা এখানে আমরা নামটা দেব বই বিতরণ রেজিস্টার প্রাথমিক শ্রেণী, এখান থেকে বই বিতরণ করে দেব। তো এইভাবে নাম দেওয়ার পর আমরা এবার বাটনের এখানে আসব। তো এই বাটনের কাজটা আমরা পরে করব। আমরা আপাতত এই বাটনের এই টেবিলটাকে এখান থেকে পুরোটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে টেবিলটা এখান থেকে আপাতত আমরা ডিলিট করে দেব। দিয়ে এখানে একটু এন্টার দিয়ে জায়গাটা ফাঁকা রাখবো আমরা, পরবর্তীতে আমরা এখানে বাটনের কাজ করব। এই জন্যে আমরা এখন এই মূল যে আমাদের ছকটা, এই ছকটা আগে আমরা রেডি করি। এই ছকটা রেডি করার জন্য আমার যে ফরম্যাটটা, আমরা ফরম্যাটটা আমার এই ফরম্যাটটা আমি একটু দেখাই। আমি যেটা রেডি করেছি এই যে ফরম্যাটটা, এই যে প্রাক প্রাথমিকের জন্য এই একটা ফরম্যাট আমি এখানে রেডি করেছি। এই ফরম্যাটটা যেখানে রোল, শিক্ষার্থীর নাম, ঠিকানা এবং প্রাপ্ত বই উপকরণের সমূহ এবং বই গ্রহণকারী স্বাক্ষর। এখানে টোটাল আমি দশটা কলাম আমি এখানে রেখেছি। এই তো আপনারা যদি মনে করেন যে আরো কম কলাম রাখবেন, রাখতে পারেন। আমরা যদি এগুলা শিক্ষার্থীদের সরবরাহ করে থাকি এই জন্য এগুলি এর জন্য কলাম করেছি প্রাক প্রাথমিকের জন্য। আপনারা যদি না দিয়ে থাকেন তাহলে এই কলামের দরকার নেই, আরো কম করলেও হবে। তো আসেন আমরা এখানে দশটা কলামের একটা টেবিল ক্রিয়েট করব। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা কলাম অলরেডি আছে। এখানে জাস্ট আমরা এগুলো এডিট করে দিব। এখানে আমি আমরা শিক্ষার্থীর নাম লিখব, ছবির কলামটা দরকার নাই, এটা দরকার নাই, এখানে ছবি লাগবে না। আর এখানে যেগুলো লিখেছি এগুলো এখান থেকে দরকার নাই। এবার আমরা ঠিকানার পরে এখানে আমরা আপনারা অন্য কোনো তথ্য রাখতে চাইলে রাখতে পারেন, কোনো সমস্যা না, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই শেষের কলামটা আমরা এখানে রাখবো এই গ্রহণকারীর স্বাক্ষর। আর এদিকে এবার আমরা প্রাপ্ত বইয়ের জন্য এখানে কলাম ক্রিয়েট করব। তো এখানে প্রাক প্রাথমিকের জন্য যেই বইগুলো আমরা দিচ্ছি সেই বইগুলোর নামে এখানে একটা একটা করে কলাম আমরা রেডি করব। অন্য শ্রেণীর জন্য আমরা বাংলা, গণিত, ইংরেজি, সমাজবিজ্ঞান এভাবে আমরা ক্রিয়েট করব। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা ছয়টা কলাম আমার লাগবে। তো আমার এখানে দুইটা কলাম অলরেডি আছে, আরও চারটা কলাম এখান দিয়ে লাগবে। তো এই জন্য এই যে যে কোনো একটা কলামে আমরা এখানে রাখবো। এখানে আমরা রেখে এই যে রাইট অ্যারো অথবা লেফট অ্যারো যেগুলোতে ক্লিক করি এখানে কিন্তু অটোমেটিক এখানে বাড়তে থাকবে এক, এখান তাহলে তিনটা হলো, তাহলে চার পাঁচ এবং ছয়, ছয়টা হয়ে গেল। তো এই ছয়টাকে উপরের যেটা এটাকে আমরা এভাবে সিলেক্ট করব, করে করে মাউসের রাইট পয়েন্টে ক্লিক করে এখান থেকে এই যে জয়েন সিলেক্ট সেল এখান থেকেও দিতে পারেন, অথবা আপনি এখান থেকে যে টেবিলের এখানে এসে এখান থেকেও জয়েন সিলেক্ট সেল এখানে ক্লিক করলে এই ছয়টা সেল কিন্তু এই মার্জ হয়ে যাবে। তো এইখানে আমি এখন লিখব প্রাপ্ত বই। তো এটা যেহেতু প্রাক প্রাথমিক সেই ক্ষেত্রে প্রাক প্রাথমিকের জন্য আমি লিখতেছি প্রাপ্ত বই ও উপকরণ সমূহ। জাস্ট এটুকু লিখে এবার এখানে আসি, যে উপকরণগুলো তাদেরকে বিতরণ করেছি সেগুলোর নাম আমরা এখানে লিখে নিব। এখানে লিখলাম। তো এগুলাকে ট্যাব দিয়ে দিয়ে আমরা পরবর্তীটাতে চলে যাব, গিয়ে এগুলাতে আমরা লিখব কি কি দিয়েছেন সেগুলো এখানে লিখব। তো এগুলি লিখে নেওয়ার পর আমরা এবার কি, তো এখানে যেহেতু আমাদের মূল রোল নংটা এই সেল থেকে শুরু হবে, তাহলে আমরা এখানে আর রুল এক রাখবো না, আমরা এই দুইটা সেলকে সিলেক্ট করে এখানে এটাকে জয়েন করে দেব এবং এই দুইটা সেলকে সিলেক্ট করে জয়েন করে দেব, যাতে আমাদের ডান দিকের এটার সাথে এগুলা এই সেটিং থাকে, এই জন্য এই স্বাক্ষরের এটাকে আমরা জয়েন করে দেব। এবার আমরা এই এখানে এই সেলগুলাকে আমরা একটু ছোট করে এদিকে নিয়ে আসব। এগুলাকে আপনি যেমন এটাকে আমি সিলেক্ট করে এদিকে নিয়ে আসব, আর এদিকে এখানকার যে সেলগুলো আছে এগুলাকে আপনি রিসাইজ করে করে ছোট বড় করে নেবেন। আপনার যেখানে যতটুকু প্রয়োজন এতটুকু করে আপনি এটাকে রিসাইজ করে ফেলবেন। আচ্ছা, তো এগুলাকে রিসাইজ করার ক্ষেত্রে যদি আপনার ঝামেলা হয় তাহলে কিন্তু আপনি এই শিরোনামের এখানে না রেখে আপনি নিচের সেলটাকে এখানে রেখে তাহলে আপনি এভাবে ডানে বামে নিলে এগুলো আপনি ছোট বড় করতে পারবেন। আবার যদি আপনি এখানে এই কার্সর রেখে যদি আপনি ছোট বড় করতে যান তাহলে কিন্তু আপনার এদিকে এলোমেলো হয়ে যাবে, এগুলা খেয়াল রাখবেন। আপনার মূল হেডিং এর নিচের যে সেলটা, এই সেলটার মধ্যে রেখে যদি আপনি ডানে বামে নেন তাহলে কিন্তু শুধুমাত্র এই সেলটাই ছোট বড় হবে। এখান থেকে আপনি এই ফন্টটা যে কোনো একটা ফন্ট দিয়ে দিবেন, জাস্ট নিকষ ব্যান্ডটা দিতে পারেন। এবং তো এখান থেকে আপনি আবার এই পুরো টেবিলটাকে এভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এটাকে মিডল সেন্টার করে দিবেন এবং আপনি যে টেবিল প্রপার্টিজে এখানে এসে এখান থেকে সেলে এসে এগুলা এই মিডল এবং এটাকে সেন্টার দিয়ে আপনি ওকে করে দিবেন, তাহলে লেখাগুলি সব আপনার সেন্টারে চলে আসবে। আর এইটার যদি আপনি কালার দিতে চান তাহলে এখান থেকে এটাকেও আপনি এই সেম কালারটা দিয়ে দিতে পারেন। তো মোটামুটি আপনার ফরম্যাটটা এখানে দাঁড় করানো হয়ে যাবে। এখানে আপনি আপনার মতন করে এটাকে সুন্দর করে যেভাবে হয় আপনি ওভাবে এটাকে রিসাইজ করবেন। আপনি আপনার মতন করে এটাকে যতটা সম্ভব আপনি এটাকে প্রথমে ডিজাইনটা আপনি কমপ্লিট করবেন। তো এই কাজটুকু যদি সব কমপ্লিট হয়ে যায় তারপরে আপনি এবার নিচে চলে আসবেন। নিচে এসে এখানে এবার আপনি কোনো কিছু লিখতে চান একদম টেবিলের শেষে, যেমন আমি এখানে যেভাবে লিখেছি যে মোট প্রাপ্ত বই এসে লিখি, খাতা কতটি পেয়েছি, কতটি বিতরণ হয়েছে এবং কতটি উদ্বৃত্ত আছে এবং শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষকের স্বাক্ষর, এগুলো যদি আপনি এখানে নিচে লিখতে চান তাহলে এগুলো আপনি এখানে নিচে লিখে দিতে পারবেন যে প্রাপ্ত বই। এরপর আরেকটু ট্যাব দিয়ে আপনি সামনে গিয়ে উদ্বৃত্ত লিখে দিতে পারেন। উদ্বৃত্ত লিখে আপনি এখানে ফন্টটা সঠিক আসে নাই, হয়তো নিকষ ব্যান্ড করলে হয়তো এটা ঠিক হয়ে যাবে। এই যে নিকষ ব্যান্ড করলাম, এটা ঠিক হয়ে গেছে। আচ্ছা, তো এইগুলো এভাবে লেখার পর আবার এখানে এসে এন্টার দিয়ে নিচে গিয়ে এবার এখানে যদি আরো কিছু লিখতে চান লিখতে পারেন, যেমন শ্রেণী শিক্ষকের স্বাক্ষর, আবার এইদিকে এসে আপনি প্রধান শিক্ষকের স্বাক্ষর। তো এটা চাইলে আপনি এভাবে দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তাহলে কিন্তু আমাদের এই প্রাক প্রাথমিকের জন্য এই ফরম্যাটটা কিন্তু রেডি হয়ে যাবে। তো এটা আপনি এভাবে সেভ করবেন। সেভ করার পর আপনি এই ফাইলটাকে কপি করে করে আপনি আরো ছয়টা শ্রেণীর জন্য ছয়টা ক্রিয়েট করবেন। তো সেটা আমি গত পর্বেও দেখেছি, আজকেও একটু লক্ষ্য করেন। আমরা সেভ এসে ক্লিক করে এখানে এই প্রি প্রাইমারির জায়গায় এখানে আমরা ওয়ান করে দিব, ওয়ান করে এটাকে সেভ করব। তাহলে ওয়ান নামে একটা ক্রিয়েট হলো। আপনি চাইলে এখানে থেকেই সবগুলোকে একসাথে ক্রিয়েট করে ফেলতে পারেন। আবার সেভ এসে ক্লিক করে এবার আমরা এটাকে আরেকটা ক্রিয়েট করলাম টু, টি ডাব্লিউ টু দিয়ে আরেকটা করলাম। আবার এখানে ক্লিক করে যদি আমরা এখানে থ্রির জন্য একটা করি, চার ডাবল থ্রি দিয়ে এই যে এভাবে ছয় শ্রেণীর জন্য ছয়টা আপনি ক্রিয়েট করে ফেলবেন। আচ্ছা, এবার আপনি কি করবেন, এটা তো প্রাক প্রাথমিকের জন্য আছে, হ্যাঁ, এটা আপনি এখান থেকে ক্লোজ করে দেন, দিয়ে আবার ওপেনে আসেন, এসে ওয়ান টু থ্রি এই তিনটা ফাইল এখান থেকে ওপেন করবেন। এই যে ওয়ান, তারপর এই যে টু, তারপর হচ্ছে যে থ্রি, এই তিনটা ফাইল ওপেন করলাম। এখানে দেখুন তিনটা ফাইলের মধ্যে কিন্তু প্রি প্রাইমারি নামটা রয়ে গেছে। এই তিনটার নাম আপনাকে এখন চেঞ্জ করতে হবে। তো আমরা প্রথমে এটাকে সিলেক্ট করলাম, করে এখানে এসে এটাকে ওয়ান করলাম, ওয়ান করে ওকে দিয়ে এখান থেকে ওয়ানের সাথে এটাকে রিপ্লেস করব, তাহলে এটা ওয়ান হয়ে যাবে। আর এটাকে আমরা টু করে দেব, এখান থেকে টু করে রিনেম করে এখান থেকে টু এর সাথে এটাকে রিপ্লেস করে দেব। তারপর এটাকে সিলেক্ট করে এটাকে আমরা থ্রি করে দেব। তো বাকি ক্লাসগুলোও কিন্তু আপনারা এই সেমভাবে রেডি করে নেবেন, আমি আর দেখাচ্ছি না। তাহলে আমার তিন ক্লাসের তিনটা, এখন আমি প্রি প্রাইমারিটাও আবার ওপেন করে নিই, এখানে আমি রাখি, এই যে প্রি প্রাইমারিটাও রাখলাম। তাহলে আমার চার ক্লাসের জন্য এখানে চারটা ফাইল রেডি হয়ে গেছে। এবার আমরা ওয়ান এরটায় আসবো, এসে এখানে শ্রেণী চেঞ্জ করে ওয়ান করে দেব, প্রথম শ্রেণী করে এখান থেকে কিন্তু এখন বাংলা, গণিত, ইংরেজি এই তিনটা আপনাকে লিখতে হবে, এগুলো চেঞ্জ করতে হবে এখান থেকে দিয়ে। এই তিনটা কলাম আমার আপাতত এখানে লাগবে না, এই তিনটা আমরা এখান থেকে ডিলিট করে দেব। তো এখানে সিলেক্ট করে এখানে ক্রসে ক্লিক করলে এটা চলে যাবে, এখানে ক্রস। তাহলে আমরা এখান থেকে এটাকে ক্রস করে দেব, দিয়ে এই শেষেরটা আমরা ক্রস করবো না, শেষেরটা আমরা ইংরেজি করে দেব। তাহলে এখান থেকে তিনটা থাকলো। তাইলে আমাদের প্রথম শ্রেণীটা এখানে হয়ে গেল, এটাকে সেভ করব। দ্বিতীয় শ্রেণীতে আসবো, আসার পর এখানে শ্রেণীটা চেঞ্জ করে দ্বিতীয় শ্রেণী করে দেব। আচ্ছা, দ্বিতীয় শ্রেণী করে এখান থেকে আমরা এই যে তিনটা ডিলিট করে দেব, আর তিনটা থাকবে বাংলা, গণিত, ইংরেজি। তারপর আমাদের দ্বিতীয় শ্রেণীটাও কমপ্লিট। এবার আমরা তৃতীয় শ্রেণীটাতে আসব। তৃতীয় শ্রেণীটাতে এসে আমরা এখানে এই তৃতীয় লিখব। তৃতীয় শ্রেণী লিখে এখানে আমরা আমাদের এখানে ছয়টাই লাগবে, প্রত্যেকটা বিষয়ের নামগুলো আমরা এখানে লিখে নেব। আচ্ছা, আমাদের যখন তৃতীয় শ্রেণীটা যখন আমরা রেডি করে ফেলবো, এবার এই তৃতীয় শ্রেণীর ফাইলটাকে সিলেক্ট করে আমরা এই যখন সেভ অ্যাসে গিয়ে নতুন ফাইল ক্রিয়েট করব, তখন ওই চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য এখানে কিন্তু আর বিষয়ের নামগুলো চেঞ্জ করতে হবে না, ওগুলো এখানে চলে আসবে। তাই তৃতীয় শ্রেণীটাকে কপি করে আরো দুইটা বানাবেন। তো আমাদের মোটামুটি কাজটা কমপ্লিট। এখন আমরা জাস্ট এবার এখানে বাটন ক্রিয়েট করব। তো যখন আপনার ছয়টা শ্রেণীর এই প্রত্যেকটা ফরম্যাট এভাবে দাঁড় করানো হয়ে যাবে, তখন গিয়ে আপনি এখানে বাটনগুলো ক্রিয়েট করবেন। তো বাটন ক্রিয়েট করার জন্য আমরা এবার যে কোনো একটা ক্লাসে আসলেই হবে। আমি প্রাক প্রাথমিকেরটা আসলাম। তো আমি জাস্ট প্রাক প্রাথমিকের এখানে আসলাম, এসে এখানে টেবিল থেকে আমি ছয়টা শ্রেণীর জন্য এই ছয়টা সেলের একটা টেবিল নিলাম, নিয়ে এখানে আমি শ্রেণীর নামগুলো লিখব। প্রথমে প্রাক প্রাথমিক লিখলাম, প্রাক প্রাথমিক প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী, তারপর পঞ্চম শ্রেণী। আচ্ছা, এই যে শ্রেণীর নাম লেখার পর আমরা এই এইগুলাকে সিলেক্ট করে অ্যালাইনমেন্টটা মিডলে দিব। মিডলে দিয়ে এটার যদি বোল্ড করতে চাই করব, করে এটাকে একটু ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দেব। আর এখান থেকে আমরা নিকোসবেন ফন্টটা দিয়ে দিতে পারি। এখন আপনি যদি মনে করেন যে বাটনের এখানে টেবিল এরিয়াটা রাখবেন না, তাহলে টেবিলটাকে সিলেক্ট করে এখান থেকে টেবিলে এসে এখানে বর্ডার লাইনটা জিরো করে ওকে করে দেব। তাহলে এখান থেকে বর্ডার লাইনগুলো চলে যাবে। এবার আমরা এখানে লিঙ্ক করব। লিঙ্ক করার জন্য আমরা প্রথমে সিলেক্ট করব, করে এই যে লিঙ্কে ক্লিক করব। এবার এখানে আসবো, এসে যে প্রি প্রাইমারির সাথে এখানে লিঙ্ক করে দেব, দিয়ে ওকে করব। এবার এটাকে আমরা একটা হাইলাইট করে দিব এই কালারটা। এবার প্রথম শ্রেণীর সাথে ওপেন হবে আমাদের প্রথম শ্রেণীর ফাইলটা, সেটাও লিঙ্ক আপ করে দিব। এই যে প্রথম শ্রেণী, তারপর দ্বিতীয় শ্রেণীর সাথে লিঙ্ক করব দ্বিতীয় শ্রেণীর ফাইলটা, তারপর তৃতীয় শ্রেণীর সাথে আমরা তৃতীয় শ্রেণীর ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দেব। তো আমার কাছে আর যেহেতু ফাইল নেই, আপনারা কিন্তু এই কাজটা একদম ছয়টা ফাইল রেডি হওয়ার পর তারপর করবেন। তো আমি চারটা ফাইল দিয়ে এখানে দেখাচ্ছি, আমার এখানে চারটা লিঙ্ক আপ হয়ে গেছে। এবার আপনি এই পুরো টেবিলটাকে এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে কপি করবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করে এবার আপনি প্রত্যেক শ্রেণীতে এটাকে পেস্ট করে দিবেন। আমি প্রথম শ্রেণীতে আসলাম, এসে এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম, করে এখানে প্রথম শ্রেণীর লেখাটাকে সিলেক্ট করে আমি প্রথম শ্রেণীকে হাইলাইট করে দেবো এখান থেকে, করে প্রাক প্রাথমিকের হাইলাইটটা আমি এখান থেকে উঠিয়ে দেব। আমি এটাকে ব্যাকগ্রাউন্ডটা সাদা করে দেব। তারপর আমরা দ্বিতীয় শ্রেণীতে আসব, এসে এখানে আবার এটাকে বাটনটাকে পেস্ট করব, করে এখানে দ্বিতীয় শ্রেণীরটাকেও একইভাবে এর ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে হলুদ করে, আর অন্য কোনো কালার পছন্দ হলে আপনি সেটা দিতে পারেন। এভাবে আপনারা বাকি শ্রেণীগুলোও করে নেবেন। তাহলে এখন কিন্তু আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। জাস্ট এবার ফাইলগুলো আমরা প্রত্যেকটা ফাইল এখান থেকে সেভ করে নেবেন। এবার আমরা আমাদের এই html ফাইলে চলে যাব। আমরা আমাদের ওয়েব পেজে আসলাম, এসে এখান থেকে এটাকে ওপেন করলাম। ওপেন করার পর আমরা স্টুডেন্ট রিলেটেড যে এরিয়াটা আছে সেখানে আসব। এই যে শিক্ষার্থী বিষয়ক, এখানে এসে আমাদের যে ভর্তি রেজিস্টার নিয়ে আমরা গত পর্বে কাজ করেছি, এখন আমরা বই বিতরণে আসব। তো বই বিতরণে আমার এখানে অলরেডি কিন্তু লিঙ্ক আপটা দেওয়া আছে। তো আমরা এখন যে লিঙ্কটা এখানে অ্যাড করব সেটা হচ্ছে, আমরা আগে আমাদের ফাইলে এসি, এসে এই যে বুক ডিস্ট্রিবিউট এখানে আসলাম, তো আমার এই ফাইলগুলো কিন্তু লিঙ্ক করা আছে। এখন আমি যে ফাইলটা লিঙ্ক করব সেটা হচ্ছে এইখানে। এখানে আমি নিউতে ক্লিক করলাম, করে আমি কি করব, শুধু রেকর্ডের যে ফাইলটা এটা আমরা এখান থেকে ওপেন করব। এখানে ডাবল ক্লিক করে ওপেন করব, করে এখান থেকে আমরা এই ইন্টারনাল ফাইল পর্যন্ত লেখাটাকে সিলেক্ট করে কপি করব, করে এই জায়গায় এসে আমরা বই বিতরণের html এর এখানে পেস্ট করে দেব। এই যে এখানে পেস্ট করে এবার যদি আমি সেভ করি, এবার আমরা এটাকে রান করাবো। আসেন, আমি যদি এখন এখন যদি আমি এখানে রান করি কি আসে দেখেন, এই যে বই বিতরণে ক্লিক করলাম, তাহলে আমার বই বিতরণের এই হোম পেজটা আসলো। আসার পর এখানে আমি যদি ক্লিক করি তাহলে আমাকে প্রাক প্রাথমিক শ্রেণীতে নিয়ে আসছে। দেখেন এই এখানে আমরা এখনো কোনো ডাটা ইনপুট করি নাই, তাই ফাঁকা দেখাচ্ছে। আবার যদি এখান থেকে গো ব্যাকে ক্লিক করি তাহলে আবার এখানে আসতেছে। আবার এই যে এটার কাজ, এখানে এই কাজটা করছি এই জন্যই আমি যখন দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল সব সাল নিয়ে যখন কাজ করব পরবর্তীতে এগুলোর সাথে লিঙ্ক করব। আপাতত চব্বিশ সালের সাথে থাকুক চব্বিশ সালের ফাইলটা। এখন প্রথম শ্রেণীতে আসি, দেখেন প্রথম শ্রেণী হাইলাইট হচ্ছে, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, এগুলো এখান থেকে সব ওপেন হবে। আর এই দুইটা শ্রেণী এখনো লিঙ্ক করি নাই, তাই এখানে দেখেন মাউস পয়েন্টারটা হ্যান্ড পয়েন্ট আসে। তো আশা করছি আপনারা বই বিতরণের রেজিস্টারটা এখানে অ্যাড করতে পারবেন। এটা ছাড়াও যদি আপনাদের কাছে আরো কোনো পদ্ধতি থাকে আপনারা করতে পারবেন। এই ফরম্যাটটা জাস্ট আমি দেখানোর জন্যই দেখিয়েছি, আপনাদের কাছে অন্য কোনো ফরম্যাট থাকলে আপনারা সেই ফরম্যাটে কাজ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের এই যে শিশু জরিপের যে তথ্যগুলো আছে এগুলা কিভাবে এখানে আমি এন্ট্রি করেছি এগুলা আপনাদেরকে আপনারা দেখতে চাইলে আমি দেখাবো। এরপরে জ্বরে পড়ার বিষয় আছে, তো আপনারা সুন্দরভাবে কাজগুলি করেন। কারো কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাতে পারেন, ব্যক্তিগতভাবে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্য শিক্ষকদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।